হরে কৃষ্ণ। জয় মা মনসা বিষহরি, পদ্মাবতীর জয় হোক, জয় পগলা মায়ের জয় হোক। আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস পড়তে চলল। শ্রাবণ মাসের যে প্রথম সোমবারটা, বলা চলে শ্রাবণ মাসে যে চারটে সোমবার পড়বে, আবার বলা চলে গোটা শ্রাবণ মাসটাই ভোলে বাবার মাস, আবার কেউ বলে মা মনসার মাস। ঠিক আছে? যারা ভোলে বাবাকে ভক্তি শ্রদ্ধা করেন, যারা মনে করেন যে ভোলে বাবার পূজা অর্চনা করবেন বা করেন, বাড়িতে ভোলে বাবা আছে, তাহলে কি করবেন? যেরকম আমি নিরামিষ আমি খাই, তারপরও এই শ্রাবণ মাসটা পুরো নিরামিষ চলবে। কোনো মাছ, মাংস, কোনো পেঁয়াজ রসুন চলবে না, নিরামিষ ভোজি করতে হবে। আর সোমবার করে ভোলে বাবার মাথায় জল ঢালতে হবে। না কেমন করে জল ঢালবেন? একটা পিতলের লোটা নেবেন, তার মধ্যে দেবে দুধ, গঙ্গার জল, ঘি, মধু, কিছু তিল দিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালবেন। এবার জলটা ঢালার আগে ডাইরেক্ট কিন্তু ভোলে বাবার মাথায় শিবলিঙ্গর ওপরে জল ঢালবেন না। ওনার চতুর সাইডে যে গোল্ড টাইপেরটা রয়েছে তাকে বলে পার্বতী, আগে ওখানে দেবেন, ঠিক আছে? মন্ত্র জপ করে ওখানে দিতে গেলে কি মন্ত্র জপ করতে হয়? ওম হ্রিং অপরাজিতা দেবায় নমঃ। আর যখন ভোলে বাবার মাথায় জল দেবেন, ওম নমঃ শিবায় জলটা দেবেন। তারপরে কি করবেন? তিনটি বেল্লপত্র নেবেন, কিন্তু তিনটি বেল্লপত্র আপনার সঠিক হওয়া চাই, কোনো ফুটো বা ছিদ্র থাকলে চলবে না। তিনটি বেল্লপত্র পরিষ্কার একদম, বেশি দামের ফুল বা আকন্দ ফুল বা গোটা ফুল, মানে গোটা রজনীগন্ধা কিচ্ছু দিতে হবে না। ওই তিনটি বেল্লপত্র ভোলে বাবার মাথায় দিয়ে দেবেন, দিয়ে তারপরে জলটা ঢালবেন। চারটে সোমবার করবেন। পারলে শ্রাবণ মাসে মাছ মাংস খাবেন না, নিরামিষ ভোজি থাকবেন।
আর সবুজ চুড়ি পরবেন। যেরকম আমার হাজব্যান্ড এখন বাজারে যাচ্ছে, ওকে বলবো সবুজ চুড়ি আনতে। যদি সবুজ চুড়ি না আনে ঘরে ঢুকতে দেবো না, বুঝেছেন? না গিয়ে মজা করলাম। এই কাজটা করবেন, অনেক উপকার পাবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধা মাধব। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল বললে ক্ষমা করে দেবেন। জয় রাধা রানীর জয়।